সন্ধান করি কোন মেস্তুরি সাজায় আছেন মন আমার দেহ গরি।
আমরা আরো ষাট কিলো পরে গিয়ে আমরা যাব। মূলত হচ্ছে আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো, এই দেখেন ভিতরের আঁকাবাঁকা রাস্তাটা কি পরিমাণ ডেঞ্জারাস। আমি শুধু ম্যাপটা দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে রাস্তাটা দেখাবো। মাই গড, ডেঞ্জারাস রাস্তা। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি ক্যামেরুন হাইল্যান্ড, দুই দিনের ট্যুরে যাচ্ছি ক্যামেরুন হাইল্যান্ড। দুই দিন ট্যুর করলে কোন কোন জায়গাগুলো ভিজিট করা যাবে সেই ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা ক্যামেরুন হাইল্যান্ড যাচ্ছি আজকে। আমরা দুই দিন থাকবো। তার মধ্যে আমি সংক্ষিপ্ত আকারে বলি, দূরত্বটা হচ্ছে দুইশো দশ কিলো আমরা যে জায়গাটা যাব middle পয়েন্টে।
In three hundred meters, use the left two lanes to exit left.
আর আমাদের সময় লাগবে অলমোস্ট ডাইরেক্টলি যদি যাই তিন ঘন্টা। তো আমাদের একশো সত্তর কিলোর পরে মোটামুটি আমরা পাহাড়ি রাস্তা চলবো। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
প্রিয় ভিউয়ার্স, যেতে যেতে ক্যামেরুন হাইল্যান্ডের কিছু সংক্ষিপ্ত হিস্টোরি শেয়ার করি আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। আমরা প্রথমেই জালানজোতা টুল দিয়ে আমরা হাইওয়েতে উঠে গেলাম। যে হাইওয়েটা দিয়ে আমরা যাব এটা হচ্ছে খুবই সুন্দর একটা হাইওয়ে, যেটা হলো এলিট ওয়ান, যেটা তেরা ইপো, পেরাক এবং পেনাং যে রুটটা গেছে মূলত সেই রুটটা। ক্যামেরুন হাইল্যান্ডটা হচ্ছে মালয়েশিয়ার পাহাং প্রদেশের একটি জেলা, সেটা হচ্ছে ক্যামেরুন হাইল্যান্ড, যার আয়তন সাতশো বারো পয়েন্ট আঠারো বর্গ কিলোমিটার। এক পাশ উত্তরে হচ্ছে কোয়ান্তাং এবং পশ্চিম হচ্ছে পেরাক ডিস্ট্রিক্ট অবস্থিত। মূলত উনিশশো পঁচাশি সালে উইলিয়াম ক্যামেরুন নামে এক ব্যক্তি, যিনি ছিলেন ভূতাত্ত্বিক সরকারি চাকরিজীবী ব্রিটিশ নাগরিক, উনি মূলত এটা প্রথম আবিষ্কার করে। ওনার নামকরণই মূলত ক্যামেরুন হাইল্যান্ডের নামকরণ করা হয়। আমরা যেতে যেতে ফুয়েল নিয়ে ফুয়েল নিয়ে নিলাম, কারণ ভিতরে গেলে অনেক সময় ফুয়েল যদি না পাওয়া যায়, যেন আমরা ফুয়েল নিয়ে নিলাম। এবং ক্যামেরুন হাইল্যান্ডের প্রশাসনিক কার্যক্রম হচ্ছে তানারাতা, যেটা হচ্ছে মেন সেন্টার। ক্যামেরুন হাইল্যান্ডের হাইল্যান্ডটা উচ্চ উচ্চতা হচ্ছে আটশো থেকে ষোলোশো মিটার উচ্চতায় অবস্থিত এবং অল টাইম এখানে কিন্তু ঠান্ডা থাকে। এবং যত ধরনের ভিজিটেবল হয় সেটা গ্রিন হাউস সব হচ্ছে ক্যামেরুন হাইল্যান্ড। এবং ক্যামেরুন হাইল্যান্ডটা চা বাগানের জন্য মূলত বিখ্যাত। আমরা কথা বলতে বলতে চলে আসলাম ক্যামেরুন হাইল্যান্ডের টুল দিচ্ছি। মূলত যে হাইওয়ে দিয়ে আমরা আসলাম একশো বত্রিশ দিয়ে মূলত তানারাতা রোডে আমরা ঢুকে গেলাম। আর যে রুটটা দেখতে পাচ্ছেন খুবই আঁকাবাঁকা রোড। আরেকটা কথা বলে নিই, উনিশশো ত্রিশ সাল থেকে আজও পর্যন্ত মালয়েশিয়ার যত পর্যটন কেন্দ্রগুলো আছে ফেমাস, যেটা সুইটেবল কেন্দ্রের মধ্যে একটা হচ্ছে ক্যামেরুন হাইল্যান্ড, এবং সৌন্দর্যের লীলাভূমি বলতে পারেন। এত গ্রিন হাউস, এত সুন্দর। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স, আমি
আমি এখন সামনের দিকে যাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছেন যে ওয়াটারফল। আসলে ক্যামেরুন হাইল্যান্ডে আসলেই মূলত এই ওয়াটারফলটা দেখা যায়। খুবই চমৎকার একটা ওয়াটারফল এবং এখানে কিন্তু লোকজন আসলে গোসল করতে পারে। আপনারা যারাই আসবেন যদি এক্সট্রা কাপড় নিয়ে আসেন তাহলে এখানে গোসল করতে পারবেন। এবং পানিটাও প্রচুর পরিমাণ ঠান্ডা পানিটা। তো আমরা যাচ্ছি লতা ইস্কান্দারের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। অসাধারণ একটা ভিউ এখানে।
আসেন আসেন আসেন, আমরা এখন উপরে যাচ্ছি, আসেন। বাট কেয়ারফুল, হ্যাঁ, জায়গা কিন্তু খুবই পিছলা। আমরা এখন চলে আসলাম একেবারে ঝর্ণার নিকটে, একেবারে নিকটে চলে আসছি। Lata Iskandar, so nice, beautiful. Viewers, খুবই ডেঞ্জারাস একটা রাস্তা এখানে দেখতে পাচ্ছেন, খুবই পিচ্ছিল। এখানে আসতে হলে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু যে কোনো সময় স্লিপকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি আপনাদেরকে ব্যাক সাইডটাও দেখাচ্ছি।
এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মূলত একদম ঝর্ণার উপরে যাওয়া যায়। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। পাশাপাশি এখানে হস্তশিল্পের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেটা হলো এখানে মালাই আসলি যারা মূলত, তারা মূলত এই হস্তশিল্পগুলো কাজ করে। শোপিসগুলো আছে এবং নানান ধরনের শোপিসগুলো এখানে সাজায় রাখছে, যেটা হস্তশিল্প, কুটির শিল্প যেটা আর কি। পাশাপাশি এখানে ওদের যে নিজস্ব কালচারের যে জামা কাপড়গুলো আছে এগুলো এখানে একটা শপ দেখতে পাচ্ছি। ওদের ট্রেডিশনাল যে ড্রেসগুলো আছে আর কি, উপজাতিদের, উপজাতি বলতে মালাই আসলি যাদেরকে বলা হয় আর কি, মূলত তাদেরই মূলত এই কালেকশনগুলো।
ওয়াশরুমে খুব সুন্দর ব্যবস্থা আছে। পাশাপাশি এই এখানে যে পানিগুলো, এগুলো মূলত হচ্ছে পাহাড় থেকে নামে সরাসরি, খুবই ঠান্ডা, খুবই চমৎকার, খুবই ভালো লাগতেছে। আমার খুবই ক্লান্ত হয়ে গেছিলাম হাঁটতে হাঁটতে, এখন আমার কাছে খুবই ভালো লাগতেছে, ফ্রেশ হলাম। তো লতা ইস্কান্দার আসলে আপনার এখানে টয়লেট আছে, খুবই সুন্দর ব্যবস্থা আছে, আপনারা এখান থেকে ফ্রেশও হতে পারবেন।
আসলে আমি ফ্রেশ হয়ে চলে গেলাম কিছু খাওয়ার জন্য, যেহেতু প্রচুর ক্লান্ত হয়ে গেছি। এখানে আসলে একটা বিষয় শেয়ার করি, খুবই ভালো লাগবে। পুরান যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এবং নতুন যে ডাবগুলো দেখলেন, দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে নতুন ডাব হচ্ছে দশ রিঙ্গিত আর পুরানটা হচ্ছে ছয় রিঙ্গিত। যাই হোক, আমরা ছয় রিঙ্গিতের যে ডাবটা সেটাই আমরা নিলাম, কারণ আসলে বেশি পুরান না, যেহেতু ভিতরে তো পানি আছে। এই হলো মূল বিষয়টা। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা একটু কম্পেয়ার করে নেবেন। যাই হোক, আমরা ওখান থেকে বের হয়ে চলে যাচ্ছি তানারাতার দিকে। আর আরেকটা কথা শেয়ার করি, আপনারা যারা এখানে ডাইভ করবেন, আসলে রাস্তাটা এতটাই আঁকা বাঁকা, খুব ভালো ডাইভিং না জানলে আসলে ডাইভ না করাই ভালো, এবং খুবই পাকা ড্রাইভার যদি হয় তাহলে ডাইভ করবেন, না হলে একই রাস্তার মধ্যে কিন্তু গাড়ি যাইতেছে এবং আসতেছে। যারা ইতিপূর্বে আপনারা দেখছেন রাস্তাটা খুবই পেঁচানো এবং একই রাস্তা দিয়ে গাড়ি আপ ডাউন করতেছে, খুবই কেয়ারফুলি আমাদের ড্রাইভ করতে হবে। কথা বলতে বলতে আমি চলে আসলাম স্ট্রবেরি গার্ডেনে। ইয়েস, স্ট্রবেরি এবং বি ফার্ম চলে আসলাম। বি ফার্মটাও মূলত অনেক উপরে দেখতে পাচ্ছেন, একদম চূড়ায় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত বি ফার্ম। আর উপরে গাড়ি পার্কিং রাখছে, জায়গা রাখছে, এবং নিচেও গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আসলে ফ্যান্টাস্টিক একটা জায়গা। ইয়েস, আমি চলে আসলাম গাড়ি পার্কিং করে। এই দেখতে পাচ্ছেন বি ফার্ম, যেটা একদম পাহাড়ের উপর দিয়ে মধু কালেকশন করতেছে। দেন আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর স্ট্রবেরি যে গার্ডেন, বিশাল একটা স্ট্রবেরি গার্ডেন দেখতে পাচ্ছেন, এবং পাশে হচ্ছে ল্যাভেন্ডার বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি। খুবই চমৎকার একটা জায়গা, খুবই চমৎকার। এবং স্ট্রবেরি ধরে আছে। আসলেই এখানে না গেলে এই ফিলটা শেয়ার করার মতো না, ভাষায় প্রকাশ করা যাবে না, এত মানে ভালো লাগার একটা জায়গা এখানে।
প্রিয় ভিউয়ার্স, আমি চলে আসলাম আরেকটা স্পটে। এটা হচ্ছে ক্যামেরুন হাইল্যান্ডে বি ফার্ম আর strawberry garden. দেশি ভাইরা ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। ফারুক নামে কেউ ছিল? ফারুক
আলী নামে আসছে, আলী।
Ali Ali Ali, right right right, হ্যাংলা পাতলা করে আছে এখনো গেছে কেনা?
আমার দেশের বাড়ি বগুড়া, এই গাজীপুর, এর বাড়ি বগুড়া,
আপনার বগুড়া, গাজীপুর কোন জায়গা আপনার?
গাজীপুর শ্রীপুর থানা,
কোন গ্রাম?
ধনুয়া গ্রাম, ধনুয়া।
হ্যাঁ, ধনুয়া না? আচ্ছা আচ্ছা, আছেন তো আপনি তো ভালোই আছেন না এখানে? বেতন টেতন ভালো?
ভালোই আছে, সব দিক দিয়ে ভালো,
যাক আলহামদুলিল্লাহ,
বেতন টেতন নেই, সব দিক দিয়ে সব কিছু ভালো।
অবশ্য ভালো না? তাহলে এই স্টুডেন্ট নেওয়ার সুযোগ কেন? উপরে থেকে নিতে হবে।
একটা দোকানদার
আপনি কি আমরা একটু ভিডিও করার জন্য কি দুই একটা পায়রা দেখতে পারি ওই পাশ দিয়ে আসলে? আসলে স্ট্রবেরি গার্ডেনের ভিতরে ঢোকা নিষেধ, তারপর আমি ঢুকলাম। ঢুকে এই যে আমি দেখতে পাচ্ছি এখানে স্ট্রবেরি পেকে আছে। এই আমি একটু চুরি করে করে যাচ্ছি ভিতরে, কারণ একটু অনুমতি নেই। তারপর আমি একটু দেখানোর জন্য এই একটাই আমি একটা পেরে দেখি, পেকে গেছে। ওয়াও, দারুণ দারুণ, খুবই মজা, খুবই মজা, খুবই মজা। বেশ, আপনারা এখানে আসলে এই স্ট্রবেরি গার্ডেনের স্বাদটা নিতে পারবেন, একদম ভরপুর রসালো স্ট্রবেরি। এখান থেকে এখানে মূলত হচ্ছে সব গার্ডেনে ছিঁড়ে খাওয়া যায় না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু বাংলাদেশি ভাই ছিল, আমি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে একটু ঢুকলাম। এই দেখতে পাচ্ছেন, শোনাইছি ভিউয়ার্স, বিশাল একটা স্ট্রবেরি গার্ডেন এখানে। এখন হচ্ছে সিজন, মূলত সিজনের কারণে দেখা যায় প্রচুর ফল ধরছে, আর প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল। আমি একটু জানবো, আমাদের এখানে বাংলাদেশি ভাই আছে, যে আসলে সিজনটা কখন থেকে কখন। ভাই একটু কথা বলা যাবে না দু এক মিনিট? আচ্ছা আসেন একটু। আমি মাঝে মধ্যে আসা হয়, কিন্তু এত পরিমাণ ফল আমি কখনো দেখি নাই আজকে, মানে এখনকার যেটা দেখতে পাচ্ছি।
এখন না, এখন যেগুলা দেখতেছেন, এখন মনে করেন এই নতুন বছর আছে না, এই নতুন বছরে আপনার ছয় মাস পর্যন্ত ফল থাকে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাছাড়া মনে মনে করেন সারা বছরই থাকে, সারা মাসই থাকে। নতুন বছরে ছয় মাস, এক মাসের থেকে ছয় মাস পর্যন্ত ভালো ফল থাকে, পরে যায় একটু কমে জায়গা।
আচ্ছা আচ্ছা, মানে এটা নতুন গাছ এটা?
এটা নতুন গাছ, এটা এখন পর্যন্ত ফল আসাই নেই।
ও নতুন গাছ এবং প্রথম ছয় মাস খুব ভালো আসে।
হ্যাঁ, প্রথম ছয় মাস সবসময় মনে করেন বছরে ছয় মাস বেশি ফল থাকে, নতুন এক এক মাসের থেকে ছয় মাস পর্যন্ত
আচ্ছা, এখন ইয়ে প্রথম ছয় মাস, ও মানে এখন প্রথম শুরু হয়েছে, ও এই জন্য এত বেশি।
হ্যাঁ শুরু হয়েছে। এখন এই যে আস্তে আস্তে কমতেছে, আপনার লাস্টে আবার একটু কমবো আর কি। ফল থাকবো সারা সারা বছরই, সারা মাস।
সারা বারো। আচ্ছা, আপনি এখানে আছেন কতদিন?
আমি এই জায়গার মধ্যে আছি চার বছর, মালয়েশিয়া আমি বিশ বছর ধরে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভিতরে আমাদের বাংলাদেশে বাইরে কাজ করে, চিন্তাই করা যায়,
প্রচুর বাঙালি আছে ভিতরে, প্রচুর বাঙালি আছে।
প্রচুর বাঙালি। আচ্ছা, আপনি এখানে কাজ করে মানে সন্তুষ্ট ক্যামেরন হাইল্যান্ড?
সন্তুষ্ট আমি, বেতনে বেতনে মনে করেন মালিকের সব দিক দিয়ে ওকে,
যাক আলহামদুলিল্লাহ। এমনি তো টাকা পয়সা আপনারা কিভাবে পাঠান বাড়িতে?
বস ভালো।
এখানে বাজার ঘাট কিভাবে কি করেন?
বাজার আছে আপনার, এনে মার্কেট আছে তো, রিংলেট ব্যাংক আছে, ব্যাংকে টাকা করি।
ওই লিংলেট থেকে, এটা লিংলের কাছে না?
রিংলেট, রিংলেট, হ্যাঁ রিংলেট কাছে।
আচ্ছা আচ্ছা
আবার পাশে থানাটাও আছে,
আচ্ছা, তাহলে আপনার দেশের বাড়িটা পড়ছে গাজীপুর।
গাজীপুর, গাজীপুর শ্রীপুর থানা, জৈনা বাজার বাড়ি আর কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। মানে দেশি ভাই পাইছি আমি, আসলে যে আলী যেটা বললেন অনেক আগে একবার দেখা হয়েছিল। এই হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই ক্যামেরুন হাইল্যান্ড, কুয়ালালামপুর থেকে প্রায় আড়াইশো কিলো দূরে, বিশাল পাহাড়ের উপরেও আমাদের দেশি ভাইরা কাজ করতেছেন। এখানে প্রচুর বাঙালি আছেন। ওকে,
এ জায়গায় বারো মাসে শীত থাকে তো, শীত থাকে, হালকা হালকা শীত থাকে।
বারো মাস শীতে থাকে না? ঠিক আছে মাহফুজ ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ, আর দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমি প্রায় সময় আসি ইনশাল্লাহ, দেখা হবে।
আসেন আসেন ভাই, আইলে দেখা দেখা হবে।
ওকে, ঠিক আছে মাহফুজ ভাই।
ওকে ভাই।
ভিউয়ার্স, আমাদের দেশি ভাই মাহফুজ ভাইয়ের সাথে কথা বললাম। আসলে এখানে সিজনটা আপনারা শুনছেন যে যখন নতুন গাছ শুরু হয় তখন দেখা যায় প্রথম ছয় মাস বেশি পরিমাণে ফল দেয়, সেই কারণেই এখন ফল সিজনটা বেশি দেখা যাচ্ছে আর খুবই মিষ্টি। তো আসলে চিন্তা করা যায় না যে এত ভিতরে আমাদের প্রচুর বাঙালি এখানে কাজ করে এবং নিষ্ঠার সাথে এবং বিশ্বস্ততার সাথে কাজ করে এখানে। আর বাজারঘাট একটু দূরে, আমি ইতিপূর্বে আমার বিরত দেখছেন লিংল্যান্ড একটা সিটি, ওখান থেকে মূলত বাজারঘাট করা হয়।
হ্যাঁ, আমি বের হয়ে যাচ্ছি, যেতে যেতে দেখলাম একটা শপ, উপরেই একটা শপ আছে যেখানে অনেক জিনিসপত্র বিক্রি করতেছে। এটা হলো গিফট আইটেমগুলো মূলত। আর ভিতরে স্ট্রবেরি দেখলাম, দেখি স্ট্রবেরি কোনো প্রমোশন আছে কিনা।
How much?
Twenty-five.
twenty-five one package.
One packet.
Wow. Any promotion here?
A promotion, you buy two, two for forty-five.
Two for forty-five.
Eh, ah.
Yes, আমরা যদি দুই প্যাকেট নিই তাহলে পঁয়তাল্লিশ টাকা। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মধুর কালেকশন আছে এখানে, জেনুইন যে মধুগুলো সেই মধুগুলো। যাই হোক, আমরা ওখান থেকে বের হয়ে চলে যাচ্ছি সিটির দিকে। এই মূলত আমরা সিটির কাছাকাছি চলে আসছি। যে সিটিটা দেখতে পাচ্ছেন এটাই মূলত তানারাতা। আমরা এখানে হোটেল নিব, তবে একটু কথা বলে নিই, অনলাইনেও বুকিং করা যায়। তারপর আমরা অনলাইনে বুকিং না করে আমরা ঘুরে দেখে নেব আর কি, যে সুইটেবল প্লেস যেগুলো আছে একটু ঘুরে নিলে দেখা যায় একটু কমের মধ্যে পাওয়া যাবে আশা করি। এবং প্রচুর হোটেল আছে এখানে। যাই হোক, আমরা একটা হোটেল চুজ করলাম, দেখতে পাচ্ছেন আমি হোটেলে ঢুকতেছি মূলত।
এই হচ্ছে আমাদের রুম, ভিতরের সেটটা দেখাচ্ছি, খুবই চমৎকার, খুব চিপের মধ্যে আমরা ঘুরে ঘুরে তারপরে নিতে পারছি। সেটা হলো একশো বিশ রিঙ্গিত আমরা পাইলাম। এখান থেকে বাইরের ভিউটা খুব চমৎকার দেখা যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা, এই হচ্ছে বাইরের ভিউ।
ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। এই দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান যে ফুড, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে বসলাম এবং মালাই মিক্স করা আর কি। খাবারটা খুবই সুস্বাদু, খুবই ভালো লাগছে। এবং ভেজিটেবল নিলাম আর নিলাম আমরা, পাশাপাশি আমরা মুরগির গোস্ত নিলাম, যার যেটা পছন্দ আর কি, এখানে পছন্দ মতো খাবার খাওয়া যাবে, এর কোনো সমস্যা নেই। এবং খুব টেস্টি, খাবারটা খুবই ভালো ছিল। আমি এই পর্বটা এখানেই শেষ করতেছি এবং পরবর্তী পর্ব দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।